হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর একটা ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগতম। এখন দেখতে পাচ্ছ আমি গাড়ি নিয়ে এক জায়গায় যাব। তো যাওয়ার সময় কি দেখবো কি না দেখবো তোমাদের সবাইকে দেখাবো। আর খুব সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে আমি দেখাবো। এখন বর্তমানে বেল্ট টেল্ট সব লাগাই নিছি, একটু সিটটা সামনে দিয়ে দিই। আরে গাড়ির চাবিটা কোথায়? এই যে গাড়ির চাবি। এটা আমার গাড়ি না, এটা অলরেডি আমার মালিকের গাড়ি। তো আজকে আমার এখানে একটা কাজ হবে, তোর জন্য একটা এক জায়গায় যাব, একটা জিনিস আনতে হবে গাড়ির। ও মা, এসি চলতেছে গো, গাড়ি স্টার্ট হয়ে গেছে। মানে উল্টো হাত দিয়ে উল্টো হাত দিয়ে না গিয়ার লাগাতে খুব কষ্ট হয়। দেখো চলে যেতে হয়। হুম একে লাগা দিলাম। কি মজা, গাড়ি চালায় চালাচ্ছি। এখন এখানে একটা মাল লোড হবে, পিছনে সুইচগুলো গ্লাসগুলো উঠাই দিই, তাহলে এসির হাওয়াটা বাইরে যাবে না। আর গ্লাস যা যদি না উঠায় না, এসির হাওয়াটা বাইরে গেলে তো আমাদের লাভ কি? মাগো, এসির হাওয়াটা যদি বাইরে যায় তাহলে গ্লাসটা ডাউন করে ঠান্ডা হাওয়া আসবে। ইয়া পৃথিবীর দুনিয়াতে যে হাওয়াটা চলে সেই হাওয়াটা ঢুকবে। তো আমরা এখন এসির হাওয়া খেতে খেতে যাব, তার জন্য গ্লাসগুলো বন্ধ করে দিলাম। গ্লাস বন্ধ করে দেওয়ার পরে এখন এসি লাগাই দিলাম। এখন আমরা চলে যাব। মালটা লোড হবে একটু পরে। একটা লোক আসতেছে, ডিক্কিতে একটা জিনিস লোড হবে। মানে আমাদের যে গ্যারেজটা আছে, গ্যারেজটাকে পেন্টিং করবে, তার মধ্যে সামনে সাইনবোর্ড লাগাবে, মানে অনেক বড় করবে এখন একটু, মানে একটু গ্লেক্সি করবে, সুন্দর করবে। তো তার জন্য সব কিছু রেডি হচ্ছে আমাদের। তো আজকে কাজ হয়তো আমার হবে না, কেন আজকে এদিক ওদিকে দৌড়াদৌড়ি করতে হবে, জিনিসপত্র আনতে হবে, আর মিস্ত্রির সঙ্গে একটু হেল্প করতে হবে। মানে ওদের হেল্পারটা আসে নাই না, ওইখানে কাজ হবে, ওইখানে কাজ হলে আমাকে টাকা দিবে। মানে গ্যারেজে আজকে হয়তো কাজ হবে না, ওই ওইখানে কাজ হবে। আর আমরা যাচ্ছি, কোথায় যাব না যাব কীভাবে যাব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বাই।